শুরু।
ভাই কনে আছেন?
ভাই আমি না আতাঙ্গাইখালি।
Mobaswir ভাই কোথায় আছেন?
ভাই আমি এখানে বিলের পারে।
কোথায়
এই যে
ভাই আমার?
ভাই,
কেমন আছেন ভাই?
এই তো ভাই, কোন সময় আইছেন ভাই?
এই তো ভাই মাত্র আইছি,
মাত্র আইছেন? আইছি ঘাস কাটতে আইছি ভাই।
আপনারা তো খুঁজে পাই নাই।
ভাই আমি গরু কামারের জন্য ঘাস কাটতে আসছি
আমি চাষের মার কাছে গেছি, বলে ঘাস কাটতে বিলে গেছি।
ভাই। গরু কামার তো গরুর জন্য ঘাস কাটতে হবে, সেই জন্য আসলাম আর কি এখানে। মানে আসো বসো, আমরা আলাপ আলোচনা।
এই গরু খামার জন্য ভাই করেন তাহলে কেমন লাভ হয় আপনার?
ভাই আমার প্রথম 5টা গরু নিয়েছি বাবার কাছ থেকে টাকা নিয়ে। এখন আল্লাহর রহমতে 2 বছর পরে 9টা গরু হয়েছে। একটা গরু বিক্রি করেছি, 7টা গরু বাছুর সহ আছে। প্রতিদিন দুধ দেই। প্রতিটি গরু আপনার 1 কেজি 2 কেজি গড়ে 10 কেজি দুধ আমি পাই, দুইবার দহন দিতে পারি।
আপনার দৈনিক কত আয় হয়?
আমার হিসাব তো আমি তো বেশি দুধ বিক্রি করি না, পরিবারের জন্য কিছু রেখে দেই, বাছুরকে খাওয়াই, বাছুর মোটা তাজা হওয়ার জন্য আমি এই জন্য গরুর দুধ কম বিক্রি করি। তারপরেও আমার দৈনিক 500 থেকে 700 টাকার দুধ বিক্রি করা যায়।
এই ক্ষেতগুলা যে দেখা যাচ্ছে এটা কি আপনার ক্ষেত?
হ্যাঁ ভাই, এইগুলো আমার যেগুলো দেখাচ্ছে যে আপনার দু চোখ দেখা যায়, এই পাশ দিয়ে করে আপনার এই যে ওই যে এই পাশ পর্যন্ত, যে আমি বিল পর্যন্ত এই পাশে দেখাতে চাই, দেখতে পাচ্ছেন যেই পর্যন্ত দেখা যায় এই পর্যন্ত আমাদের এই ক্ষেত সবগুলাই।
বিরাট ক্ষেত।
হ্যাঁ, হাওর অঞ্চলে তো ক্ষেত তো কম দামা, আর আপনার কৃষি, আমরা তো একটা উদ্যোক্তা বলতে গেলে কৃষি উদ্যোক্তা আর কি। আমাদের গ্রামে ক্ষেত খুব সস্তা, সেজন্য একটু বেশি করা যায়।
আমি তো বাবার কাছে শুনছি আপনি নাকি অনেক পর্যন্ত পড়াশোনা করছেন, তাহলে আপনি কৃষিকাজ করেন কেন? আপনি তো ঢাকা শহরে চাকরি করতে পারতেন।
ভাই আমি পড়াশোনা করেছি, আল্লাহর রহমতে পড়াশোনা প্রায় শেষ, বিএ অনার্স কমপ্লিট করেছি। কিন্তু আমার বাবা একজন সাধারণ কৃষক, আর আমি কৃষকেরই সন্তান। আর কৃষকের সন্তান হিসাবে আমি গর্ববোধ করি। আমার হাওর এলাকার অবহেলিত মানুষ এর পাশে থাকার জন্য আমি সবসময় চেষ্টা করি। আর একজন কৃষি উদ্যোক্তা হতে পেরে আমি তো নিজেকে নিজে গর্ববোধ মনে করি। আমি ফসল উৎপাদন করছি, দেশের সম্পদ রক্ষা করতেছি, উৎপাদন করতেছি এই সম্পদ, সেই জন্য আমি কৃষি উদ্যোক্তাকে স্বাগত জানাই, কেননা আমি একজন উদ্যোক্তা। এই যে দেখতে পাচ্ছেন আমাদের জমিগুলা, এই জমিগুলাতে প্রায় অনেক ধান হয়, 500 থেকে 700 800 মণ ধান হয়। সেই ধান তো আমি সেই আমাদের দেশকে দিতে পারতেছি।
তাহলে আপনার ধান কতটা মন করে?
আমি আপনার এগুলা জমি যেগুলো দেখতেছেন, এগুলা প্রতি কাটাতে এক কাটা আমরা 10 শতাংশ বলি, এক কাটাতে আপনার 8 মণ, 9 মণ, 10 মণ ধানও হয়। এভাবে আমাদের এখানে অনেক ক্ষেত্রে আছে 800 মণ, 700 মণ ধান আমরা পাই প্রতি বছর। সেজন্য আমি আর চাকরি করা তো পরে অধীনে করতে হয়, পরে প্যারা অনেক কিছু ঝামেলা। সেই জন্য আমি চাই আমার দেশের অবহেলিত জনগণের পাশে থাকার জন্য আমি এই জন্য কৃষি কাজটা বেছে নিয়েছি। আর আমাদের গ্রামে আমি কয়েকজনকে আমার সাথে রেখেছি, আমাদের গরু যেগুলো আছে এগুলো দেখাশোনা করে। এগুলো তো আমি একা দেখতে পারি না, যেগুলো দেখতে পাচ্ছেন এই যেগুলো দেখতে আমি তো একা দেখতে পারি না জমিগুলা। আমাদের আরো কয়েকজন আছে, এই যে আমার এই ভাই, ছোট ভাই দেখতে পাচ্ছেন, ছোট ভাই আছে আমার সাথে কাজ করে। আরো কয়েকজন আছে, ওদেরকে আমরা বাড়িতে কেউ আছে কামারে কামারে গরু দেখাশোনা করতেছে। এভাবেই আমরা চলি আর কি। আমার মোট 7 জন কর্মচারী আছে, আর 7 জনকে আমি বেতন দিই 12,000 টাকা করে। আমাদের তারপরেও ইনশাল্লাহ ভালোই সংসার চলতেছে।